নমস্কার শ্রোতা বন্ধুরা, আবার আমরা চলে এসেছি Survival আড্ডাতে। আজকের আমরা আড্ডা মারবো একটা আলাদা বিষয় নিয়ে, যে বিষয়টা হলো সেন্টিমেন্ট। সেন্টিমেন্ট, আসলে সেন্টিমেন্টটা কি? আমরা সেন্টিমেন্ট জানি, কিন্তু সেন্টিমেন্টটা আদৌ কি? সেন্টিমেন্টের বাংলা ভাষা যেটা হচ্ছে সেটা হচ্ছে অনুভূতি। আমার যেটা অনুভূতি বা আবেগ, যেমন ধরুন সেন্টিমেন্টে কাউকে একটা কথা বলে দিলাম, বলে দেওয়ার পরে সে একটু আঘাত পেল, সরি, এটাও একটা সেন্টিমেন্ট। এই ধরনের ব্যাপার নিয়ে আমরা একটু আড্ডাটা মারবো। আমরা পরপর আরো বন্ধুরা আছে, তাদের কাছে আমরা আগিয়ে যাবো। তা বন্ধুরা, আমাদের এখানে সেন্টিমেন্ট নিয়ে ভালো একটু কথা বলতে পারবে। হ্যাঁ, আমি এখন চলে যাবো একটু প্রণয় বাবুর কাছে যাবো। হ্যাঁ প্রণয়, হ্যালো। হ্যাঁ প্রণয়, সেন্টিমেন্টটা নিয়ে তুমি একটু বলো আমাদের দর্শক বন্ধুদেরকে, হ্যাঁ, যে সেন্টিমেন্ট কেমন, সেন্টিমেন্টটা কি, হ্যাঁ, এটা নিয়ে একটু আলোচনা করো।
হ্যাঁ, গৌতম বাবু।
এটা নিয়ে আমরা সবাই একটু আলোচনা করবো, পরপর সবাই আমরা আসবো, সবাই আমরা একটা আড্ডার মাধ্যমে আসবো। তুমি একটু বলো, একটু আমরা একটু শুনি সেন্টিমেন্টটা কি।
সেন্টিমেন্ট, মানুষ আমরা সবাই ছোটবেলা থেকে বড় হয়েছি। আমরা ছোটবেলায় একটা কথা শুনতাম, মানুষের কোথাও আঘাত হাতে না মেরে মানুষের সেন্টিমেন্টে আঘাত দিলে মানুষ একটু বেশি কষ্ট পায়। তো আমরা সার্ভাইভাল টিম এই উদ্যোগটা নিই যাতে মানুষের অন্য কোথাও না সেন্টিমেন্টেও না মারে কেউ। কেননা আমরা সবসময় ভালো কাজ নিয়ে সমাজের সামনে আসি। আমাদের লক্ষ্যটা ভালো কাজ, ভালো পরিবেশ এবং সবাই মিলে আমরা যেমন ভারতবাসী, এই পুরো ভারতবাসী আমরা সবাই একটা পরিবার। তাই আমরা কোনো রকমভাবে কাউকে আঘাত দেব না, কেননা আমাদের ঐতিহ্য আমরা বজায় রাখবো। আমরা কাউকে আঘাত দিয়ে কথা বলবো না, কাউকে আঘাত দিয়ে ব্যথা দেবো না কারোর মনে। সবাই ভালোভাবে একটা পরিবারের মতো থাকবো। সেন্টিমেন্ট নিয়ে গৌতম দা আমাকে কিছু বলতে বলেছেন। সেন্টিমেন্ট অনেকভাবে মানুষকে আঘাত দেওয়া যায়, অনেককে কাঁদানো যায়। সব থেকে সহজ কাজটা হচ্ছে মানুষকে কাঁদানো, আর সব থেকে সহজ, সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষকে হাসানো। আমরা কিন্তু ঠিক একরকমভাবে যেমন মানুষের মনে ব্যথা দিই, আমাদের Survival Life 2.0 এই চ্যানেলটার মাধ্যমে আমরা মানুষের মনে এক প্রকার ব্যথা দিই, তাই তো দিই তো?
হ্যাঁ,
রাজবাবু কি বলেন? ব্যথা দিই।
অবশ্যই ব্যথা দিই আমরা।
তাই জন্য আমাদের এই আড্ডাটা।
আমরা এই আড্ডার মাধ্যমে মানুষকে হাসাবো। সবসময় ব্যথা পাওয়াটাও ঠিক না, একটু হাসাটাও ঠিক। কিন্তু এই হাসি ঠাট্টা মজা করতে করতে আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের মন খুলে কথা বলতে হবে, যেটা আপনারা করছেন না। আমরা এই নিয়ে আজকে নিয়ে আমরা 3-4 দিন ভিডিও বানাচ্ছি, আড্ডার মাধ্যমে আপনাদের কাছে আসছি। আপনারা আমাদের সেন্টিমেন্টে কিন্তু আঘাত করছেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন কিন্তু একটা ভালো কাজের কমেন্ট করছেন না। আপনারা আমাদেরকে বলছেন ভালো লাগছে আপনাদের প্রোগ্রামটা, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগার জন্যেই আমরা আছি। আরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে যে এইরকমভাবে আড্ডাটা মারলে আরও বেটার লাগবে, আমরা সেগুলোও নিয়ে আসবো। কিন্তু আপনারা প্রশ্ন করুন আমাদের কাছে, তুলে ধরুন আমরা কোন টপিক নিয়ে আগামী দিন আড্ডা মারবো, তাহলে আমরা সেগুলো নিয়ে আসবো। তা এক্ষেত্রে দেখা গেলে আপনারাও কিন্তু আমাদের সেন্টিমেন্টেই আঘাত করছেন। দেখছেন ভিডিও কিন্তু আমাদেরকে কমেন্ট করছেন না। লাইক করতে হবে না, যদি ভালো লাগে লাইক করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করবেন, ঠিক আছে, কিন্তু একটা ছোট্ট কমেন্ট তো আশা করা যায়। তো আমরা আস্তে আস্তে হাসি ঠাট্টার দিকে এগিয়ে যাব, আর কষ্ট যতটা সম্ভব কমানোর চেষ্টা করব মানুষের। আচ্ছা রাজেশবাবু, এই সেন্টিমেন্ট যেটা আমরা আজকের আলোচনার টপিক, তুমি একটু বলবে তুমি লাইফে কোন জায়গাতে কিভাবে সেন্টিমেন্টাল আঘাত পেয়েছো, বা কেউ কি সেন্টিমেন্ট দিয়ে তোমাকে কোনোদিন মেরেছে?
ওটা তো প্রতিনিয়ত তো হতেই থাকে। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না।
একদম। কিন্তু কিভাবে সেন্টিমেন্ট দিয়ে মেরেছে, মানে কোনো কথার মাধ্যমেই তো অবশ্যই, তো সেটা কিভাবে, পরিস্থিতিটা কেমন ছিল যদি একটু।
অবশ্যই কথার মাধ্যমে। একটা ছোট বিষয় বলি, যখন কোনো বন্ধুদের মধ্যে কথা হয়, যে ইয়ার্কিগুলো হয় সেগুলো কিন্তু গায়ে লাগে না। কিন্তু সেম সেম জিনিসটা যদি বাইরের কোনো পার্সন বলে বা বাইরের কোনো মানুষ বলে, সেটা একেবারে নিজের সেন্টিমেন্টেরই লাগবে।
না,
এটাই বাস্তব।
একদম। এরকম কোনো ছোট্ট একটা উদাহরণ হয়েছে, নিজের সঙ্গে ঘটেছে?
তো সেন্টিমেন্টাল সেন্টিমেন্টাল বলতে আমি যখন কলেজে পড়তাম, তখন নিজের হাত খরচা চালানোর জন্য আমার বাড়ির পাশেই একটা কাঠের মিল ছিল। তো সেখানে আমি কিছু মাস কাজেও গিয়েছিলাম।
তো ওই কাজের মধ্যে যখনই একটু বেশি কষ্ট হতো, একটু হয়তো কোনো জায়গায় একটু হয়তো রেস্ট নিলাম 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট, কারণ মেশিন তো সারাক্ষণই চলতো। তো একদিন মালিক কি করলো, চারিদিকে ক্যামেরা লাগিয়ে দিল এবং সে বসে বসে অফিসে দেখতো যে কে কি করতো। তো আমরাও সেই হিসাবে সতর্ক হয়ে গেছিলাম যে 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 ফাঁকিটা, ওটা অ্যাকচুয়ালি ফাঁকি না, একটু রেস্ট নেওয়া আর কি। তো তাও বেশি সময়ের জন্য না, হ্যাঁ পরিশ্রমের কাজ।
কাঠমিলের কাজ পরিশ্রমের।
তো মালিক একদিন সবাইকে ডাকলো, বলল সারাদিনে তোমরা এতবার করে রেস্ট নেওয়ার কি প্রয়োজন? তোমরা হিসেব করে দেখো, যদি আমি 1 মিনিট করেও ধরি, তোমাদের তো ডিউটি 8 ঘন্টা, যদি 1 মিনিট করেও ধরি মাসে 30 মিনিট, এই 30 মিনিট সময়টা আমার নষ্ট হয়ে গেল, তোমরা কি তার পরিবর্তে কাজ করে দেবে? তো এটাই ছিল মনে আঘাত লাগার মতো একটা সেন্টিমেন্টাল কথা। তো বাকিটা আপনারা কন্টিনিউ করো।
আচ্ছা এটা কি, আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন রাখতে পারি?
অবশ্যই।
মানে তুমি যে কাজটা করতে, কাজটার ওই একটা মিনিট যে ফাঁকি মারতে, ওটা ঠিক কি ধরনের ফাঁকি ছিল? মানে কি কাজটা, হাতের কাজটা যখন কমপ্লিট হয়ে গেছে ১ মিনিটের জন্য রেস্ট, না ওটা ১ মিনিটের বেশি ছিল? বা মানে কত মিনিট ধরে রেস্টটা হতো? মানে কম বেশি আমরা যেকোনো কাজে যাই একটা রেস্টের একটা ধরন থাকে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি, আমি বলছি রেস্ট বলতে যখনই মেশিনের উপর যখন কাঠ তোলা হতো, মোটা মোটা গুঁড়ি, তো সেগুলো একটা করে কাঠ পুরোপুরিভাবে কাটতে গেলে অনেকটা সময় লাগতো।
তাই না গৌতম দা, কি বলো? হুম।
আধা ঘন্টা হতে পারে, 1 ঘন্টা হতে পারে, আবার কখনো 10 মিনিটও হতে পারে।
আচ্ছা,
এবার যদি খুব কষ্ট হয়, হয়তো সবাই ঘেমে গেলাম, হয়তো একটু পাকার পাকার নিচে হয়তো একটু গিয়ে দাঁড়ালাম বা একটু গিয়ে বসলাম।
আচ্ছা, আচ্ছা।
কাঠমিলের পাশে একটা ঘাট ছিল, হয়তো টিফিন করতে গেছি, ওই ঘাটে বসেই টিফিন করতাম। তো টিফিন করতে গেছি, হয়তো আধা ঘন্টা টিফিন ছিল, হয়তো সেটা 35 বা 36 মিনিট হয়ে গেছে। তখন ফোনের ওপর ফোন আসতো, তোমরা কাজ কেন করছো না, তোমরা এই সময়টা কেন নষ্ট করছো, লস তো আমারই হচ্ছে। তো এখান থেকে আমি একটা জিনিসই শিখেছি, এখান থেকে আমি একটা জিনিসই শিখেছি যে যদি ওই 1 মিনিট করেও যদি ধরা যায় যে আমাদের নিজেদের লাইফে 1 মিনিট করে বাঁচানো মানে হাতে কিন্তু 30টা মিনিট পাওয়া যায় মাসে।
একদম পয়েন্টটা।
তো এই জিনিসটাও শিখেছি।
একদম খুব সুন্দর একটা শিক্ষা।
কিন্তু তোমরা এক্সট্রা কাজ মানে
এই ঘটনাটা শুনে, আচ্ছা চন্দনবাবু কিছু বলছেন কিন্তু ওনার মাইকটা মানে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে।
বলছি শোনো, ওরা হচ্ছে এক্সট্রা কাজ কাজ করতো, ঠিক আছে? হ্যালো,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, চন্দনবাবু যে প্রশ্নটা রাখলেন আমি এটাই রাজেশবাবুর কাছে আসবো। চন্দনবাবু আপনি মাইক্রোফোনটা অন করুন। আচ্ছা আচ্ছা, আপনারা আমাদের রাজেশবাবুর থেকে একটা খুব সুন্দর গল্প শুনলেন, সেন্টিমেন্টাল গল্প। এখানে কিন্তু একটা শিক্ষা আছে, 1 মিনিটের শিক্ষা। আমরা 1 মিনিট করে বাঁচিয়ে মাসে 30টা মিনিট বাঁচাতে পারি। একটা খুব সুন্দর শিক্ষা। কিন্তু আমরা এটা মাঝে মাঝে ভুলে যাই যে আমরা মেশিন নয়। পরিশ্রম তো আমরা প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা কাজেই করতে হয়, প্রত্যেকটা কাজে করতে হয়। কিন্তু মাঝে মাঝে ভুলে যাওয়া হয় যে মানুষ আমরা, মেশিন নয়। আমাদের পরিশ্রমের পারিশ্রমিক তো যে অর্থে কতটা পাই সেটা আমরা সবাই জানি, কিন্তু পরিশ্রম এটাও একটা দিক থেকে বাস্তব যে উনি একজন মালিক, উনি মাইনে দিচ্ছেন, উনি ওনার কাজটা অবশ্যই বুঝে নেবেন।
সরি, নেটওয়ার্ক প্রবলেম।
কিন্তু একটা কাজের ওপরেও ডিপেন্ড করে সেই কাজটা করতে কতটা পরিশ্রম হয়।
হ্যালো,
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে।
আমার কথা শোনা যাচ্ছে তো? আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যালো, আমি ওরকমই অনেক কাজ করেছি, কিন্তু কিন্তু মালিক এটা দেখতো না যে আমরা এক্সট্রা যেটা কাজ করতাম, কিন্তু মালিক দেখতো না, সেটা মালিকের চোখে লাগতো না।
হ্যাঁ, শোনা যাচ্ছে। একদম।
আমরা যেটা ফাঁকি মারতাম সেটা মালিক দেখতো। কিন্তু রাজবাবু ঠিকই বলেছে, কিন্তু আমরা যেটা মানে এক্সট্রা কাজ করতাম কিন্তু মালিক দেখতো না। মানে যেটা ফাঁকি মারছি 2-1 ঘন্টা বা এক মিনিট বা 10 মিনিটের জন্য, সেটাই মালিক দেখতো।
ভালো জিনিসটা মালিক কখনো আজ পর্যন্ত কোনো লেবারকে ভালো বলেনি। যতটা মন দিয়ে কাজ করা যায় কিন্তু ভালো বলে না, এটা আমাদের বুঝতে হবে।
একদম একদম। হ্যাঁ, পুনরায় সঠিক বলেছে।
<chuckles> তো আমি একটা সুন্দর গল্প এই বিষয়ে আমি তুলে ধরতে পারি।
একদম একদম।
এই যে বললাম আমাদের সঠিক পরিশ্রমের দাম হয়তো আমরা পাই না, তো এটা নিয়ে একটা সুন্দর গল্প আছে, যদি আমার টিমের সবাই রাজি থাকে তো বলতে পারি।
হ্যাঁ, বলো দেখি শুনি। বলো বলো।
একদম রাজি আছি, বলো।
হুম, বলুন।
<clears throat> তো শ্রোতা বন্ধুরা, আমি বেশি সময় নেব না, একটা ছোট্ট গল্প বলবো আপনাদেরকে। একটা জাহাজ ড্রপে আসেন, কিন্তু যখন জাহাজটা আসেন, আসার পরে জাহাজটা খারাপ হয়ে যায়। বড় বড় ইঞ্জিনিয়ার ডাকা হয় জাহাজটা সারানোর জন্য। তা জাহাজটা যখন সারানোর জন্য বড় বড় ইঞ্জিনিয়াররা আসেন, জাহাজটা সারাতে পারে না। অনেক চেষ্টা করে, কিন্তু জাহাজটা সারানো কোনো মতেই পসিবল হয় না।
তো তখন জাহাজ মালিক চিন্তিত হয়ে পড়েছে, কাকে ডাকা যায়, কাকে ডাকা যায়। ওখানেরই একজন ব্যক্তি একজনের খোঁজ দিলেন যে ওই মানুষটা জাহাজ সারাতে পারে, ওনাকে যদি ডেকে আনা যায়, উনি মিস্ত্রি, অতটা বড় মাপের নয় কিন্তু উনি সারাতে পারেন, তো ওনাকে যদি ডেকে আনা যায় সম্ভব হয়। তো তারপরে জাহাজ মালিক ডাকলেন সেই ব্যক্তিটিকে। ব্যক্তিটি এলেনও। আসার পরে পুরো জাহাজটা ঘুরলেন। ঘোরার পরে উনি ওনার ওই হাতুড়ি, কাঠের হাতুড়ি নিয়ে বিশেষ বিশেষ জায়গাতে বিশেষভাবে কিছু ঘা মারলেন। মারার পরে আমাদের জাহাজের যিনি চালক ওনাকে বললেন, ক্যাপ্টেনকে বললেন, আপনি জাহাজ স্টার্ট করুন, আপনি জাহাজ স্টার্ট করুন।
ক্যাপ্টেন।
তো যথারীতি ক্যাপ্টেন সাহেব গিয়ে জাহাজ স্টার্ট করলেন। এক চান্সে স্টার্ট হয়ে গেল। সবাই তো অবাক, কি ব্যাপার, যেখানে এত বড় বড় ইঞ্জিনিয়ার ফেল হয়ে গেল সেখানে একটা মানুষ হাতুড়ি মেরে জাহাজটাকে সারিয়ে দিল। সবাই অবাক হয়ে গেল। এবারে জাহাজের যিনি মালিক ছিলেন উনি বললেন, কত টাকা দিতে হবে? সেই সময় সেই ব্যক্তিটি জাহাজ মালিককে বললেন, আমাকে 10 লাখ টাকা দিতে হবে। জাহাজ মালিক, এত টাকা কেন? আপনি কিছুই করলেন না, কোনো পার্টস চেঞ্জ করলেন না, কিচ্ছু করলেন না, সামান্য এসে দুটো হাতুড়ির ঘা মেরে 10 লাখ টাকা আপনি নেবেন? আপনি করেছেনটা কি? তো তখন ওই মিস্ত্রিটা, আমরা সহজ ভাষায় ওনাদেরকে মিস্ত্রি বলি, ওনাদের ইঞ্জিনিয়ার আর বলি না, কেন যারা ছোটোখাটো জায়গাতে কাজ করে তাদের আমরা মানে মিস্ত্রি বলে আখ্যা দিই। কিন্তু একজন মিস্ত্রি একজন ইঞ্জিনিয়ার থেকেও যে কতটা দক্ষতা রাখেন, ওনার কাজের দক্ষতাটা যে কতটা, সেটাই মিস্ত্রির গল্পটা শুনলে আমরা বুঝতে পারি। তো এর একটা রিয়েল লাইফ ঘটনা আছে, সেটাও আমি ছোট্ট করে এক্সপ্লেন করব। এটা একটা রিয়েল বাস্তবেও হয়েছে। তো তখন উনি বললেন যে আমার এই হাতুড়িটা মারতে, যে কোন জায়গাতে হাতুড়ি মারলেই জাহাজটা চলবে, এটা শিখতে আমার 30 বছর লেগেছে। সেই 30 বছর আমি এই কাজটা শিখেছি। আমি 2 মিনিট হাতুড়ি মারার পয়সা আপনার কাছ থেকে চাইনি। আমি ওই 30 বছর যে কাজটা শিখেছি, সেই 30 বছরের দামটা আমি আপনার কাছে চেয়েছি 10 লাখ টাকা আমার ভিজিট, এটা আমাকে দিতে হবে। তো পরবর্তীতে জাহাজ মালিককে দিতে হয় ওই মিস্ত্রিকে। তো এরকমই একটা সত্য ঘটনাও আছে। একটা ট্রেনের ইঞ্জিন দাঁড়িয়ে গেছিল, তো সেখানে ট্রেনের ইঞ্জিনিয়াররা পারেননি, একজন সাইকেল গ্যারেজ থেকে একজন মিস্ত্রিকে ডাকা হয়, তো উনি গিয়ে সেটাকে ঠিক করেন। তো তারপরে সেই খবরটা আমাদের সংবাদ মাধ্যমেও উঠে এসেছিল, আপনারা সবাই শুনেছেন। আশা করি আমার টিমের মধ্যে বন্ধুরাও শুনেছেন। শুনেছেন তো গল্পটা?
হুম হুম হুম, শুনেছি শুনেছি শুনেছি।
সবাই শুনেছে তো? এটা সংবাদ মাধ্যমেও বেরিয়েছিল।
হ্যাঁ, শুনেছি শুনেছি।
তো আমরা এমন এমন কাজ নিজেদের লাইফে, আমার যে সমস্ত শ্রোতা বন্ধুরা দেখছেন, হয়তো নিজেদের লাইফেও এমন এমন বড় কাজ সলভ করেছেন যেটা হয়তো কোনো ইঞ্জিনিয়ার সে জায়গাতে পারেনি সে অর্থে, বা কোনো অন্য প্রফেশনালের মানুষও পারেনি, কিন্তু সেই ব্যক্তিটা সেই প্রফেশনাল না থেকেও হয়তো সলভ করেছে, হয় না? তো আমরা সবাই আমাদের পরিশ্রমের পারিশ্রমিকটা সে অর্থে পাই না, কেননা আমরা ওই ডিগ্রিটা নেই আমাদের, তাই তো?
একদম।
আমাদের ডিগ্রিটা নেই, তো ডিগ্রিটা থাকলে হয়তো সে অর্থে সেই মাইনেটা পেতাম, তাই না?
একদম একদম।
হুম।
ঠিক ঠিক
তো এরকম ছোট ছোট বহু সেন্টিমেন্টাল জিনিস আছে যেগুলো ছোটভাবে আমাদেরকে আঘাত দেয়, কিন্তু আমরা কতদিন থাকবো? ইগনোর করে দিই না, ইগনোর করে দিই না, কি বলো তোমরা সবাই, কি বলো?
হ্যাঁ, ইগনোর তো একটা সময় করে দিতেই হয়।
জীবনটা তো দুপাতার, ছেড়ে দিই না, আগে চলি। মৃত্যু তো সবার আসবে, আমরা সবাই হারিয়ে যাব। মনে দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে কি হবে? আমাদের লাইফ তো এগিয়ে যাবে। এই ইগনোর ব্যাপারটা ঠিক রাস্তায় চলাই বাম্পারের মতো। আমি ছোটবেলায় শিখেছিলাম, এটা আমার একজন গুরুজন বলেছিলেন যে রাস্তায় চলার পথে মাথা নিচু করে হাঁটবে, কোনোদিন হোঁচট খাবে না, বাম্পারগুলোকে দেখতে পাবে। আর সব জায়গাতে যদি মাথা উঁচু করে চলো তাহলে হোঁচট খেতেই হবে। তো বুদ্ধিমান লোকেরা সবসময় ইগনোর করে। আর
আমিও সেম এইরকমই একটা কথা শুনেছিলাম যে মাথা নিচু করে শিক্ষা নিতে হয় আর মাথা উঁচু করে বাঁচতে হয়।
একদম ঠিক, একদম ঠিক কথা।
ঠিক ঠিক।
তো আমরা আমাদের আড্ডাটা এগিয়ে নিয়ে যাই, জমে উঠেছে আড্ডা। তো সুমনবাবু, আপনার জীবনের এমন কোনো ঘটনা?
ঘটনা তো প্রত্যেক জীবনেই আছে। তো আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ,
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
বলছি ঘটনা তো প্রত্যেক জীবনেই আছে। তো সেন্টিমেন্ট সেন্টিমেন্ট বাংলাতে বলতে গেলে যেটা খারাপ লাগা। তো এই খারাপ লাগা এমন একটা জিনিস, একটা মানুষ যখন একটা মানুষের প্রতি বারবার একই কাজ করবে, তার কাজকর্মগুলো প্রশ্রয় দেবে বা তার জন্য সে নিজে স্যাক্রিফাইস করবে, তো সে যখন একদিন তাকে বলবে বা আমাকে বলবে তুমি আমার জন্য কি করেছো, তখন এই সেন্টিমেন্টটা তার লাগবে, বা যদি আমি করে থাকি আমার লাগবে।
এটা কিন্তু যারা বিয়ে করেছে তাদের প্রতি প্রযোজ্য।
তো এই জায়গায়
এটা আমাদের মধ্যে যারা বিবাহিত তাদের প্রতি কিন্তু খুব প্রযোজ্য।
বিয়ে করা, বিয়ে করা বলো বা যারা নতুন রিলেশন, যারা
এটা সারা জীবন সব জায়গাতে শুনে এসেছি, সব জায়গাতে সব স্ত্রীরাই বলে, প্রায় কম বেশি সবাই বলে না, কম বেশি বলেই যে আমি ছিলাম বলে আজকে তোমার উদ্ধার হয়ে গেছে, আর আমি ছিলাম বলে হ্যাঁ তুমি আমার জন্য কি করেছো, তুমি আমার জন্য কি করেছো।
কি করেছো, কি করেছো, তুমি আমার জন্য কি করেছো,
আর এই দুটো কথা কম বেশি কি, এই তো আমাদের গৌতম দা এই বিষয়টা খুব ভালোভাবে বলতে পারবে, কারণ আমাদের মধ্যে গৌতম দার বিবাহিত জীবন কিন্তু অনেক দিনের।
ব্যাস এই কথাটাই। উনি দক্ষ মানুষ আছেন।
গৌতম দা এখানে দাঁড়াও, সুমন বাবু এখানে গৌতম দা ভালো বলতে পারবে, গৌতম দার অভিজ্ঞতা আছে।
বলছি তো গৌতম দাকে বলুন, গৌতম দা বলুন। গৌতম দা
গৌতম দা বৌদি এরকম
গৌতম দা বলো।
তো সব
বলে
হ্যাঁ, আমি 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 অবশ্যই বলবো।
কিছু মানে বেশি বেশি আমাদের থেকে এগিয়ে গেছে।
আমি বলছি, তার আগে আমি একটা ছোট্ট একটা গল্প বলবো। আজকে একটা মারাত্মক ঘটনা একটা বলবো তোমাদেরকে। হ্যাঁ, ছোট্ট ঘটনাটা যদি তোমরা শুনতে চাও। হ্যাঁ, আমি লাস্টে বলছি। তার আগে আমি পার্বতীর কাছে একটু যাবো, পার্বতীকে জানতে চাইবো যে সেন্টিমেন্ট।
না গৌতম দা ফাঁক কাটলে হবে না, এখানে ফাঁক কাটলে হবে না গৌতম দা।
না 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 আমি,
তোমার বিবাহিত জীবন, দাঁড়াও দাঁড়াও, তোমার বিবাহিত এখানে সবার থেকে সিনিয়র তুমি।
আপনি আপনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন।
আমি বলছি না সব মেয়েরাই বলে, এটা সব মেয়েরা বলতে পারে না, কেননা সব মেয়েরা বলতে পারে না, কিন্তু আমরা সব জায়গাতেই কম বেশি শুনি, আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, আমার মায়ের মুখেও আমি শুনেছি, আমার মায়ের মুখেও আমি কম বেশি শুনেছি
এইভাবে ফাঁকি মারলে হয় না।
হ্যাঁ,
যে একটা ছোট্ট প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন যে আমি ছিলাম বলে তুমি উদ্ধার হয়ে গেলে, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তোমার খবর ছিল।
কি শুনেছো?
তো এই বিষয়টা আমি বললাম না, একটা সেন্টিমেন্ট নিয়েও মানুষ হাসি ঠাট্টা করা যায়, কিন্তু আমরা হাসবো না, আমাদের বৌদি হয়।
ব্যাস।
তো গৌতম দা, আপনি কোনো, সরি, তুমি কোনোদিন এই কথাটা শুনেছো তোমার লাইফে, তোমার বিবাহিত জীবন?
হ্যাঁ, আমি আমি শুনেছি, মানে অনেকবার শুনেছি। হ্যাঁ, আমি এরকম শুনেছি, আমার এক দাদু, মানে অল্প বয়স্ক দাদু আর কি। হ্যাঁ, তার সে দিদাটা বয়স অল্প, মানে আমরা সমবয়সী হয় আর কি, কিন্তু সম্পর্কটা হয় দাদু।
হ্যাঁ
এইবারে দিদা সবসময় বলতো দাদুকে প্রায় সময় যে আমি না থাকলে বিয়ে করতে কার, আমি যদি না থাকতাম বিয়ে করতে কার, আমি ছিলাম বলে তোমার এই কাজটা হয়েছে, আমি ছিলাম বলে।
গৌতম দা একটু মাইক্রোফোনটা মুখের সামনে নিয়ে বলো না, মাইক্রোফোনটা একটু মুখের সামনে নিয়ে বলো, হাতে করে ধরেই বলো, হাতে ধরেই বলো।
গৌতম দা সাউন্ড একটু প্রবলেম হচ্ছে, মাইক্রোফোনটা একটু ঠিক করে নাও।
হ্যাঁ
তাহলে প্রথম কথা বলি, আমার এক দাদু আর এক দিদা ছিল। এইবারে দুজনে খুব হাসি করতাম।
পরিষ্কার হয়নি, সাউন্ড পরিষ্কার হয়নি।
মাইক্রোফোনটা প্রয়োজন পড়ে বন্ধ করে দিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ।
আমার এক দাদু সম্পর্কে আমার দাদু হয় প্রতিবেশী হিসাবে। এইবারে ওনার যে দাদুর দিদা, দাদুর ওয়াইফ দিদা, এবং সেটা প্রায় আমাদের সমকক্ষ বয়স, একদম সমান সমান বয়স আসে।
আচ্ছা।
এইবারে যেহেতু সম্পর্কে দাদু হচ্ছে, দাদু দিদা, এবারে দিদা সবসময় বলতো যে আমি ছিলাম বলে তোমরা যে এই কাজটা করতে পেরেছি, তোমরা যে এইটা করে দিয়েছি, তোমরা যে এইটা হয়েছে। এইবারে দিদা একদিন বলছে, আমি যদি না থাকতাম তাহলে বিয়ে করতে কার?
একদম।
সবাই ক্লিয়ার?
ভালো বলেছে।
ব্যাস
দিদা বলছে আমি যদি না থাকতাম বিয়ে করতে কার? এবারে দাদু আমাকে জিজ্ঞেস করছে, আমরা সবাই আড্ডা মারতাম একটা জায়গায় গিয়ে, আমরা রাত্রে করে আড্ডা মারতাম। দাদু জিজ্ঞেস করছে, বলে আচ্ছা গৌতম বলতো, এই তো দিদা বারবার এই কথাটা বলে যে আমি যদি না থাকতাম তো বিয়ে করতে কার, কি বলা যায়, এবং সেটা বললেও রাগ করবে না। আমি চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করে আরে রাগ করবে না, আগে থেকে বলে নেবে যে রাগ যেন না করে। একবার বলে দেখো যে তুই যদি না থাকতিস বিয়ে করতাম তোর মার। হ্যাঁ, এই কথা যদি তুমি বলতে পারো সারা জীবনে আর তোমাকে কেউ বলবে না যে আমি যদি না থাকতাম
ব্যাস, একদম আমার মুখেই আসছিল এই কথাটা।
কিন্তু এটা তো অন্যায় কথা।
বিয়ে করতে কার। ইয়ার্কির ছলে হয়েছে, একদম ইয়ার্কির ছলে হয়েছে, বাস্তব ঘটনা যেটা আমি তোমাকে সেটাই বলেছি, এর মধ্যে আমি তো কিছু মেশাতে পারি না, আমার সামনে ঘটে।
না, একদম, একদম ঠিক, একদম। দাদু দিদা, দাদু গৌতম দা, দাদু দিদা ঠাকুমা, এই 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 যে সম্পত্তিগুলো আমাদের, এই দাদু দিদা ঠাকুমা, এই যে সম্পত্তিটা
এইবার আমি এইবার
এগুলো আর কি, এগুলো আর কি সম্পত্তি।
আমাদের, এটা কিন্তু আমাদের একটা বড় সম্পত্তি। যারা আমার
এইবার দাদু বলেছিল যদি ঝামেলা হয় তাহলে কি হবে, যদি ঝামেলা করে কি হবে, তাহলে আমি আজই ঠেকাবো।
হুম।
এবার যেই বলেছে দিদা অতটা বুঝতে পারেনি,
একদম ঠিক।
আচ্ছা।
ও কথা চলে শুনেছে, কথা চলে কিছু বুঝতে পারেনি। বুঝতে না পারায় এইবার তখন আর কিছু রিয়াকশন দেখা যায়নি। রাতের বেলা ওকে জিজ্ঞেস করেছে তুমি আমাকে কথা তখন কি বললে? বলে গৌতম আমাকে শিখিয়ে দিয়েছে, বলে সকালটা হোক ওর কাছে চলো। সকালবেলা আমার ডেকেছে, ডাকতে আমি বললাম, বলি দিদা বলছে গৌতম তুই তো দাদুকে কি শিখিয়ে দিয়েছিস? আরে দাদু লোক, আমি কি আর শেখাতে পারি?
আচ্ছা,
দাদু হয়তো, দাদুর থেকে আমরা শিখি। এবার দাদু বারবার বলে এই কথাটা বলে শোনায়, তা আমি বলে ফেলেছি যে এরকম কথা বলে দেখো, এরকম কোনোদিন বলবে না কিন্তু। বলে আবার মিশে হাসি হাসি ঠাট্টা করে মিশিয়ে নিয়ে গল্প করে আবার ক্লোজ করে দেওয়া হয়েছে, ওটাকে বাড়ানো হয়নি, তাকে বাড়লে অনেক বাড়তো। কথাটা ভয়ঙ্কর কথা, সেন্টিমেন্টে নেয়নি বলে আজকে ঝামেলাটা হয়।
হুম।
যদি একটা সেন্টিমেন্টে নিত এই কথাটা অনেক বড় হতে পারতো, অনেক বড় জায়গায় যেতে পারতো। আমার কথাটা বলার কারণ একটাই, আজকের যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে সেন্টিমেন্ট।
একদম ঠিক, একদম,
দেখো এত বড় একটা কথা, এত বড়
একদম
আচ্ছা,
একটা কথা যে আমি না থাকলে বিয়ে করতাম তোর মা, এই কথাটা এত বড় কথা, এই কথাটাকে সেন্টিমেন্টে নিলে অনেক বড় হতে পারতো, অনেক বড় জায়গায় গিয়ে ঝামেলা হতে পারতো। কিন্তু দেখো সেন্টিমেন্টে নেয়নি বলে আজকে দেখো জলের মতো হয়ে গেছে।
একদম ঠিক।
একদম একদম।
না, যেটা একটা বাস্তবতা।
তোমরা যেসব সেন্টিমেন্ট বললে ওগুলো ভালো।
প্রণয় বল।
বলো পার্বতী ম্যাডাম, পার্বতী ম্যাডাম বলো।
হ্যাঁ, তো তখন সুমন যেমন বললো যে আমাকে বলে যে আমি তুমি কি করেছো, তো আমাদেরও এমনি শুনতে হয়। ভোর 5টা থেকে নানান রকমের কাজ করি, ঘরের অনেক কাজ করি, এমন কি হয় 102 জ্বরেও আমাদের রান্না কাজ সব করতে হয়। তারপরেও এটা শুনতে হয় যে কি এমন কাজ, কি মানে কি কষ্ট, এটা কি কোনো কষ্ট? এটা শুনে মানে প্রচুর সেন্টিমেন্টে লাগে যে 102 জ্বরে 4 জ্বরে আমরা এত কাজ করার পরেও খারাপ লাগে প্রচুর।
ঠিক, এগুলো বিশেষ করে বাড়ির বাড়ির বউদের মানে বিশেষ করে এগুলো বলা হয়,
হ্যাঁ,
হুম।
যেমন তার শাশুড়ি
কিছু মানে বোঝার মতো লোক নেই।
শাশুড়িরা বৌমাদেরকে বলে থাকে এইভাবে।
না, এটা দেখো দেখো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
বেশিরভাগ বলে থাকে।
এরকম অনেক মেয়ের সাথে, হ্যাঁ সব মেয়ে মানে বেশিরভাগ মেয়েই এটা ঠিক।
না, সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু হয়।
তো খুব খারাপ লাগে।
সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু হয়।
হুম।
কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের ঘরেও মা, আমার মায়েরাও সমস্ত কিছু এমনভাবে কাজগুলো করে রাখে, গুছিয়ে রাখে। তো আমরাও কোনোদিন মাকে সেভাবে হয়তো ভালোবাসা বা সেই কাজের মূল্যটা সেভাবে দিতে পারি না। তো আশা করি আজকের আড্ডার পরে আমরা আমাদের মাকে একটু হলেও ধন্যবাদ দেব যে আমার মারা প্রত্যেক দিন পরিবারের সমস্ত কাজ গুছিয়ে রাখে আমাদের জন্য। তাই তো রাজবাবু? ঠিক তো?
হ্যাঁ, মারা তো গুছিয়ে রাখে, কিন্তু বউরা।
অবশ্যই মায়ের পরেই তো, মায়ের পরে মা বাবা, মা বাবার পরে যদি ধাপ কেউ থাকে উনি স্ত্রী।
বৌমারাও গুছিয়ে রাখে, সবার দায়িত্ব নেয়, কাজ করে।
তো স্ত্রীরাও চেষ্টা করে কাজ করার। আমরা যদি সবাই একটু মানিয়ে গুছিয়ে সংসারটাকে করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি।
আরে স্ত্রী, আরে স্ত্রী মানে তো সেও তো কেউ, সেও তো কারোর মা না। বলছি যিনি স্ত্রী আছেন উনিও তো কারোর মা না,
এটা একদম ঠিক কথা, উনিও তো মা হবেন,
হ্যাঁ।
উনিও তো মা হবেন।
মা মা হয়েছেন
অবশ্যই। তো আমাদের আজকের আড্ডার পরে আশা করি আমরা আমাদের মাদেরকে সেই সম্মানটা দেব বা আমাদের স্ত্রীদেরকে সেই সম্মানটা দেব যে ওনারা কতটা পরিশ্রম করে আমাদের এই সংসারটাকে আগলে রেখেছেন, তাই আমরা বাইরে যে কোনো জায়গাতে কাজ করে অর্থ নিয়ে আসতে পারছি।
বা হচ্ছেন।
তাই না গৌতম দা? ঠিক কি না?
একদম।
একদম ঠিক বলেছো,
ঠিক।
তো আমরা সেই সম্মানটা মা এবং স্ত্রীকে দেব।
একদম ঠিক বলেছো।
চেষ্টা করলে আমরা সবকিছুই পারি। তো আমাদের সময় আজকে খুবই সীমিত। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন, আমরা আজকেকার ভালো কাজ হিসেবে আমাদের পুরো অল টিম, আমরা আজকে একটা বন্ধুর বাড়ি খুঁজে গেছিলাম, কিন্তু সেই বন্ধুটা ভুল তথ্য দিয়েছিলেন আমাদেরকে, সেই জায়গাটা আমরা খুঁজে পাইনি। এটাই আজকের আমাদের ভালো কাজ ছিল। আমরা ফুল টিম মিলে গেছিলাম, তাই আমাদের আজকে একটু আসতে অনেকটা দেরি হয়ে গেছে, ফিরতেও অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে পাইনি, এই মানুষটার বাড়িটা আমরা খুঁজে পাই।
তো তোমাদের পুরো অল টিমের তার জন্য অনেক ধন্যবাদ। আমরা এইভাবেই এগিয়ে যাব, আশা করি তোমরাও এভাবে আমার পাশে থেকো, আমরা সবাই একসঙ্গে কাজ করব। আর দর্শক বন্ধুদের কাছে আমার একটাই কথা, আপনারা যদি মাইথোলজি নিয়ে একদিন আলোচনা বা আড্ডার মাধ্যমে আমরা যদি মাইথোলজিকে তুলে ধরি, যদি এটা চান তো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা মাইথোলজি নিয়ে আসবো এবং মাইথোলজি নিয়েও আমরা কথা বলবো। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের আড্ডা চলতে থাকবে, আমরা এইভাবে আড্ডা মারতে থাকবো। আজকের মতো আমরা এখানেই আমাদের আড্ডাটাকে সমাপ্ত করব। তো সবাই মিলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার, শুভরাত্রি।
আর আর হ্যাঁ, নমস্কার সবাইকে। আর লাস্ট আমি একটা কথা বলবো, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যদি কেউ আমাদের এই আড্ডা দিতে চাও, সরি আড্ডা দিতে চান আমাদের সাথে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
একদম একদম একদম।
আর অবশ্যই ভালো কাজের কমেন্ট করবেন।
আর আপনারা ভালো থাকবেন,
কমেন্ট দেখে সবাই থাকবেন, ভালো কাজ করবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর আমাদের এই আড্ডাতে চলে আসবেন সুস্থভাবে, ভালোভাবে। সবাই মিলে আমরা এই আড্ডাটা আরো এগিয়ে নিয়ে যাব। আজকের মতো এখানেই সমাপ্ত করছি।